আমার বাবা কিনা আমাকে দুটো প্যান্ট দুটো পাঞ্জাবি কিনে দিয়েছে ঈদের জন্য, তোকে কি কিনে দিয়েছে বল?
আমার বাবা আমাকে ঈদের জন্য শপিং মলে বাজার করতে নিয়ে যাবে। আয়ান, তোর বাবা তোকে বাজার করতে কোথায় নিয়ে যাবে?
এর বাবা নিয়ে যাবে, এর তো গরিব মানুষ, এর দাদা তো লোকের দোকানে কাজ করে, এত টাকা কোথায় পাবে কি ঈদের বাজার করতে যাবে? গরিব মানুষ তো কি হলো, আমার বাবা আমাকে ঈদের বাজার কোথায় নিয়ে যাবে। ঠিক আছে যা, নিয়ে দিবে কিনা দেখবো।
আমার সাথে কথা বলতে আসবি না।
বাবা বাবা, আমাদের বন্ধুর ঈদের বাজার হয়ে গেছে, তুমি কখন বাজার করতে নিয়ে যাবা?
দেখ বাবা, আমাদের তো এবার ঈদের বাজার করা হবে না, আমাদের এই পুরোনো কাপড় দিয়েই আমাদেরকে ঈদ করতে হবে।
না বাবা, আমাকে ঈদের বাজার করে দিতে হবে।
না বাবা, আমাদের নতুন জামা কাপড় কেনার জন্য বাড়িতে এক পয়সাও নেই, তুই কি নিয়ে দেবো বাবা?
না বাবা, আমাকে ঈদের বাজার নিয়ে যেতে হবে। না বাবা, আমাকে ঈদের বাজার নিয়ে যেতে হবে। না বাবা, আমাদের বন্ধু ঈদের বাজার তুমি নিয়ে যাবে।
আরে বাবা দাঁড়া, ওই দাঁড়া বাবা, দাঁড়া, ও বাবা দাঁড়া, ওই কোনো কথা শুনে না একদম, পারবো না তোকে লিয়া। চাংড়া চাংড়া আছে রে, যা ভাগ।
কি হয়েছে ভাই, কাঁদছিস কেন? কি হয়েছে বল?
বাবাকে ঈদের বাজারের কথা বললাম তো বাবা আমাকে মারলো।
চুপ ভাই, কাঁদিস না, আমি তোকে বাজার করে দেবো। চুপ
তাহলে কথা দাও, তুমি আমার জন্য নতুন ড্রেস আনবা।
ভাই, তোকে আমি কথা দিলাম, তোর জন্য নতুন জামা নিয়ে আসবো, ঠিক আছে? আর কাঁদবি না।
দাদা, মাস তো এখনো লাগেনি, আর কয়েকদিন পর ঈদ, আর আমাকে কিছু টাকা দিলে ভালো হতো।
মাস পূর্ণ না হলে বেতন পাবি না।
কি হয়েছে ভাই?
এবারও ঈদের জামা কাপড় বাবা ও ভাইয়ের জন্য কিনতে পারলাম না।
দেখ ভাই, আমি একটা কাজ করি, গাড়ি ধোয়ার, টাকা সাথে সাথে পেয়ে এলি। তুই যদি করিস তো তুই যেতে পারিস অটো স্ট্যান্ডে।
ঠিক আছে, কালকে থেকে চলে যাবো।
ঠিক আছে, তাহলে চলে যাস।
দাদা, দাদা, এই শার্টটা পরে নামাও তো।
আসো, ভিতরে আসো, বসো, দেখাচ্ছি।
বাবা, বাবা, নতুন জামা নিয়ে এসছে। দাদা আমার জন্য নতুন জামা নিয়ে এসছে।
বাবা, ভাইয়ের জন্য নতুন ড্রেস নিয়ে এসেছি, আর তোমার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা বাবা, তাহলে চ বাবা, ঘরে চলাই।
চলো।